বীর যোদ্ধা Netaji Subhash Chandra বসুর একশো সাতাশতম জন্মদিবস বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিলচরে উদযাপন করল কেন্দ্রীয় Netaji জন্মদিবস উদযাপন কমিটি। দিনভর নানা কার্যসূচির মাধ্যমে কমিটির তরফে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয় Netaji র জন্মদিবস। সোমবার সারাদিন ব্যাপী চলে অনুষ্ঠান। এদিন সকালে নরসিংটোলা ময়দান থেকে এক rally র মাধ্যমে শিলচরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এতে ছত্রিশটি স্কুলের পড়ুয়া সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা সামিল হন। rally টি বিভিন্ন পথ পরিক্রমা করে রাঙ্গিরখাড়ের Netaji মূর্তি পরিক্রমা করে শিলচর ডিএসসি ময়দানে গিয়ে শেষ হয়। সেখানে কুচকা আওয়াজ অনুষ্ঠিত হয়। দুপুরে রাঙ্গিরখাড়ের Netaji মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ ফুলের মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় Netaji উদযাপন কমিটির কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংস্থা সংগঠনের কর্মকর্তারা। Netaji র জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন তারা। এদিকে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ গান্ধী ভবনে গুণীজনদের সম্বর্ধনার প্রদান সহ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বসু পরিবারের সকলেই ইউরোপিয়ান স্কুলের ছাত্রছাত্রী ছিলেন। সুভাষের সে শিক্ষা ভালো লাগেনি, তাই তিনি স্বদেশী স্কুল রেভেনশ কলেজিয়েট স্কুলে ভর্তি হলেন চতুর্থ শ্রেণীতে সাত বছর পর উনিশশো নয় সালে, এবং সেখান থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় স্থান অধিকার করে সুনামের সঙ্গে ছাত্র জীবন তথা ছাত্র জীবনেই অসুস্থ পীড়িত মানুষের সেবায় বিবেকানন্দ গোষ্ঠী বলে এক দল সৃষ্টি করেছিলেন এবং শৈশবেই পনেরো বছর বয়স থেকেই তিনি বিবেকানন্দের আদর্শে নিজের জীবনকে গড়ে তুলেছিলেন।
রেভেনশো কলেজ স্কুলে তার আদর্শ শিক্ষক ছিলেন বেণীমাধব দাস। বেণীমাধব দাস হলেন সেই বিপ্লবী।
অ্যাসিস্ট্যান্ট কমান্ডার অভিবাদন জানিয়ে এগিয়ে যাচ্ছে। তারপর জুনিয়র গার্লস Netaji বিদ্যা ভবন প্রধান অতিথিকে।
উদযাপন কমিটির পক্ষ থেকে একশো সাতাশতম জন্ম উৎসব আমরা পালন করতে চলেছি। এবার সকালবেলা সাড়ে ছটায় আমরা নরসিংতলা ময়দান থেকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙ্গিরখাড়ি Netaji প্রতিমূর্তি প্রদক্ষিণ করে আমরা ডিএসএ এসে পৌঁছেছি। এবার শুরু হবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কুচকাওয়াজ প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন প্রদর্শন ইত্যাদি অনুষ্ঠান এখানে রয়েছে। সভাপতির ভাষণ সহ আপনার মাধ্যমে জানাতে চাই, আপনারা সবাই থাকবেন এবং আমাদের এই পুরো সম্পূর্ণ কার্যক্রম কাভারেজ করবেন।
রেজিস্ট্রি নাম, রেজিস্ট্রি নামটা
এখানে প্রায় পঁয়ত্রিশটি স্কুলের ট্রুপ জয়েন করেছে আজ, সুদূর বরজালাঙ্গা থেকেও এসছে বিবেকানন্দ কেন্দ্র বিদ্যালয়। এটা আমাদের একটা পাওনা, এত দূর থেকে আসা মানে আমাদেরকে উৎসাহিত করেছে ওরা, বেশ ভালো লাগলো। ওরা প্রতি বছরই আসে।
আজকে সন্ধ্যায়
আর আজকে সন্ধ্যায় বিকেল সাড়ে পাঁচটায় গান্ধী ভবনে আপনার এই গুণীজন সম্বর্ধনা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আর চব্বিশে জানুয়ারি সকাল দশটা থেকে আপনার শুরু হবে ইয়ে প্রতিযোগিতা, যোগাসন প্রতিযোগিতা।
যোগাসন,
আর সন্ধ্যায় আপনার গুণীজন না গুণীজন সন্ধ্যায় সাংস্কৃতিক সংস্থা অনুষ্ঠান।
সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ, কুচকাওয়াজ প্রতিযোগিতা।
এবং এই যে আজকে যে এখন যে কুচকাওয়াজ প্রতিযোগিতা হবে তার ফলাফল ঘোষণা সঙ্গে সঙ্গেই করে দেব। আর এই পুরস্কারটা আমরা চব্বিশ তারিখ সন্ধ্যায় গান্ধী ভবনে করব। জয় হিন্দ।